আর এই দলের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। এই যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাআত, এরা বেহেশতি দল। কারণ আমাদের আকীদা কি? বলে নবীর আর সাহাবীদের যে আকীদা আমাদের সেই আকীদা। অতএব নবী শেষ নবী, কাদিয়ানি কোনো নবী না। এই হলো এক। নাম্বার দুই, আকীদা বলতেছি বিশ্বাস, বিশ্বাসে আল্লাহ পর্যন্ত যায়, বিশ্বাসে কাফের হইয়া মারা যায়, এটা বলতেছি। সাহাবীদের ইমানের কয়টা বিষয়? এক নম্বর জানি কি? আকীদা। আল্লাহ বুঝানোর তৌফিক দান করেন, আমিন জোরে কোন। আর একটা কথা শুধু বুঝাই, অনেক কথা বলে রাতকে রাত পার হয়ে যাবে। দুই নম্বর হলো, আপনারা নাম শুনছেন শিয়া, নাম শোনেন নাই? এই শিয়াদের মধ্যে দুইটা দল আছে। একটা দল হলো হুলুলিয়া। এদের আকীদা কি জানেন? এদের আকীদা হলো আল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে বিরাজমান, সেই হিসেবে হযরত আলী আল্লাহ, আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ কোন ঈমান থাকবে? দুই নাম্বার তাদের আকীদা হলো নবুয়াতি দিবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, জিবরিল ভুল করে দিয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই আকীদা যারা রাখবে তারা মুসলমান থাকবে। এনামিয়াদের আকীদা হলো, এই যে কোরআন দেখতেছেন না, ওনারা কয় কোরআন জাল, মিথ্যা। এই কোরআনকে যারা মিথ্যা বলবে তারা মুসলমান থাকবে? এরা তাদের আকীদা। তাহলে আকীদা, মুসলমান হওয়ার জন্য আকীদা শুদ্ধ হওয়া লাগবে। তাহলে এক নাম্বার, আমি কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? বলেন, মুসলমান হওয়ার জন্য আকীদা কি হওয়া লাগবে? বলেন বলেন বলেন। এই জন্য বাবা সাহাবীদের আকীদা সহি এবং শুদ্ধ ছিল। বাজান রে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ছিল। এই জন্য যদি ইমানদার হতে চান, সাহাবীদের মতো ইমানদার হতে চান, তাহলে এক নম্বর আকীদা শুদ্ধ হওয়া দরকার। আল্লাহু আকবার জোরে বলেন। দুই নাম্বার হলো ইবাদত। বলেন দুই নাম্বার কি? জিজ্ঞাসা করতে চাই, নামাজ পড়া কি? বলেন বলেন বলেন। হালাল খাওয়া কি? রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, টুপি পরা, দাড়ি রাখা, হালাল ব্যবসা করা, হ্যাঁ, সুন্নাত তরিকায় চলা, ইবাদত। বাজান, ইবাদত ছাড়া কোনোদিন মুসলমান হওয়া যায় না। এই জন্য খাঁটি মুসলমান যদি হতে চান ইবাদত দরকার। আমি জিজ্ঞাসা করতে চাই, আজকের মাহফিলে আমরা যারা এসেছি সবাই কি নামাজ পড়েছি? অনেকেই আছেন এশার নামাজটা মাগরিব, জোহর, আসর, ফজরও পড়বো কিনা সন্দেহ আছে। কথা কয় না রে। আচ্ছা, নামাজ ছাড়া আপনি মুসলমান হইবেন কেমনে?
ভাই, আমার কথা কষ্ট পাইতেছেন? আমি এই কথা বলতাম না, রসুল একটা গরম কথা শুনাইছে। যদি জীবনে কারো এক ওয়াক্ত নামাজ শুধু কাজা হয়, কি হয়? দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। সহ্য করতে পারবেন? আপনি জাহান্নামকে কি মনে করছেন? আপনি কোনো খেলা মনে করছেন নাকি জাহান্নামটা? আমরা যে বয়ানগুলা করি এটা কি কোনো হাস্যকর নাকি? কোরআন হাদিস ছাড়া কিছু কথা বলি? জাহান্নামটা কেমন? আমার একটা কথা শুনেই শুধু অন্তরটা কাঁপে। কি? আমরা যে পৃথিবীতে বাস করতেছি, এই পৃথিবীকে আবাদ করার জন্য আল্লাহ একটা সূর্য বানাইছেন আমাদের খেদমতের জন্য। যা এই সাউন্ডটা বাড়াও তো। যাহা পৃথিবীর থেকে সূর্যটা প্রায় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর, পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। না, অঙ্কটাকে বুঝালন, খুব বোঝেন আগে অঙ্কটা। পৃথিবীর চেয়ে দূরত্ব হলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর, পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। শীত এসে গেল, তাও গরমে থাকতে পারি না, এত দূরের থেকে আলো দেয়। আর এই সূর্যটা তোমার আমার আধা হাত মাথার উপরে আসবে, কেমন হবে? এই জন্য আমার শায়েখ মুর্শিদ আল্লামা রসুলপুরি মাঝে মধ্যে লম্বা লম্বা ডাক দিতেন। আমি তো এতদিন ডাকের ব্যাখ্যা বুঝি নেই, আমার শায়েখ চলে যাওয়ার পর থেকে না আমি এই ডাকের ব্যাখ্যা বুঝেছি। আমি নিজে তাফসিরে পড়েছি, জাহান্নামীদেরকে গরম পানি যে খাওয়ানোর জন্য আল্লাহ গরম পানিটা বানাইছেন, এই এক ফোঁটা পানি যদি কোনো পাহাড়ের উপর ঢেলে দেওয়া হতো, এক ফোঁটা পানির গরমের কারণে পাহাড় গলে গলে পড়ে যাইত। আল্লাহ আমার কোনো ভাইকে এই জাহান্নামের গরম পানি খাওয়াইও না আল্লাহ। এই জন্য বাবা, যদি মুসলমান হইতে চান, দুই নম্বর ইবাদত করা দরকার। ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। সুবহানাল্লাহ। আমি জিজ্ঞাসা করতে চাই, নামাজে লাভ আছে না নাই? একটু জোরে কন। নামাজটা পড়বেন কেমনে? একটা মেসেজ দিয়ে যাই। আহা, কারে কই আর কারে বুঝাই, নেশারই তো নাই, বুঝাবো কারে এই কথাগুলা? আমার আমার এই কথাগুলা বুঝবেটা কে? নামাজ কি?
ও মুসলমান, ওই গুরুদাসপুর চাঁচকৈড়ের মুসলমান, তুমি তো বোঝো নাই নামাজ কি। তুমি যদি বুঝতা নামাজ কি, তোমাকে দড়ি কেন শিকল দিয়ে বেঁধেও রাখা যাইত না। যদি বুঝতা নামাজ কি, আল্লাহর কসম কোরআন শরীফ হাতে নিয়ে বলতেছি, তুমি যদি বুঝতা নামাজ কি, তোমাকে দড়ি কেন শিকল দিয়ে বেঁধেও রাখা যাইত না। হুজুর কি নামাজটা কি বলেন তো একটু। গত কয়েকদিন আগে কেতাবে পাইছি আমি, মুজাদ্দেদে আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই পৃথিবীতে নামাজ যার যত সুন্দর হবে, কাল হাসরের ময়দানে আল্লাহর সাথে দিদার তত ক্লিয়ার হবে। এই যে বাতিটা আমার সামনে না, আমার চেহারা কি দেখতেছেন? দেখা যাইতেছে? দেখা যাইতেছে। পৃথিবীতে নামাজ যার যত সুন্দর হবে, কাল মাহশারে আল্লাহকে এত ক্লিয়ার দেখবে। তাও তোমাকে আল্লাহর দেখা আর এ দেখা, এটা উদাহরণ দিতে গিয়ে বলতেছি, আল্লাহকে তত কাছে থেকে দেখবে। আচ্ছা, এমন কোন বান্দা আছেন যে আল্লাহকে দেখতে চান না? কি কয় রে, দেখতে চান না একটু? কারে কই আর কারে বুঝাই, আরে হারে আল্লাহ, আহ। এই জন্য তো কই যে মানুষ মরে কেমনে, শোনেন, অতি সুখেও মানুষ মারা যায়, অতি সুখেও মানুষ মারা যায়, অতি আনন্দেও মানুষ মারা যায়। তা কি জানেন? আল্লাহওয়ালারা যে মারা যায়, অনেক আল্লাহওয়ালা তো অতি সুখেও মারা যায়। অতি সুখ যখন অনুভব হয় আর সহ্য করতে পারে না, তখন সে মারা যায়, তখন তাকে বলে শহীদ। সুবহানাল্লাহ। মুজাদ্দিদে আলফে সানির কথার ব্যাখ্যা হলো, তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহকে দেখতেছো। হুজুর কোন কি এগুলা, এটা কি সম্ভব? আমি আপনাদের একটা ঘটনা শোনাই। আমার বাড়ি হলো হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ। সিরাজগঞ্জে শাহজাদপুর একটা থানা আছে। এই শাহজাদপুর থানায় কৈজুরি উল্টাডাবা একটা গ্রাম আছে। এই গ্রামে আমার এক পীর ভাই আছে, খুব গরিব মানুষ, ভ্যান চালায়। মাথার টুপির দিকে যদি তাকাই তালি ছেঁড়া, জুব্বার দিকে যদি তাকাই তালি, পাগড়ির দিকে যদি তাকাই পাগড়িটা ঘোষানো, কিন্তু পকেটের তসবি আর মেসাক। কিন্তু হতে পারে বেয়ানওয়ালা চেহারাটা খালি নূর চমকায়।
আমার মনে হয় চোখের পানি রাখতে পারবেন না। কথাটা বলেই আমি শেষ করার চেষ্টা করব। বেচারার সিনার মধ্যে এশকে নববী দিয়ে ভরপুর, ওনার কানে মাদিনা এই শব্দ যদি আসে উনি গড়াগড়ি করে কান্দে। কেন ওই কথাটা বলছি? কারোর জন্য মদিনা সাড়ে পাঁচ হাজার কিলোমিটার দূর, আবার কারোর জন্য মদিনা একদম চোখের সামনে। আল্লাহ, আমি মুসাফির, বের হইছি এখান থেকে নিয়ে রাত্রে ঢাকা যাওয়ার খেয়াল করেছি, সকালে যাব, আল্লাহ নিলে আমি ভোলাতে যাব। আমি দোয়া করতেছি, আল্লাহ আমার এই কথাটা আপনি কবুল করেন, আপনার ওই নবীর নূর মাখা চেহারাটা আমার শ্রোতাদেরকে দেখাইয়া দিয়েন। কি দিয়ে আল্লাহ বানাইছে হায়াতুন নবী আমার, নবী আমার জিন্দা, রওজায় আতহারে ঘুমায় রয়েছেন আমার নবী। মাদানী রহমাতুল্লাহ আলাইহি আঠারো বছর পড়াইছেন নবীর পাশে হাদিসের কিতাব। কোন জায়গায় ঠেকে গেলে মাদানী চোখ বন্ধ করে জিগাইতেন, ওগো নবী কি কমু এখন? দেখছেন সম্পর্ক, দেখছেন সম্পর্ক, কার সাথে সম্পর্ক করলা তুমি? করবা কার সাথে? তুমি করলা কার সাথে? জিন্দেগিটা কি করলা তুমি? কি করলা? আল্লাহ না কত কিছু তোমারে দিছিলেন, এই দুনিয়ার যত নিয়ামত সব তোমার জন্য, তুমি করলা কি? এ বাপজির আমার চোখের পানি রাখতে পারবেন না বাবা, গরিব মানুষ হইতে পারে, সিনার মধ্যে এশকে নবী দিয়ে ভরপুর, নবীর মোহাব্বত কেনই করবেন না? নবীর মোহাব্বত। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তোমরা মাইকগুলা সব দূরে দিছো, খালি বক্স ফের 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 করতেছে, দেখছো?
কেরাতে টান দিব, সিরিয়াস উঠে বাড়া যাবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ শিক্ষা দিয়েছে, তোমরা নবীরে যদি ভালোবাসতে চাও, যদি আমাকে ভালোবাসতে চাও, তোমরা নবীকে আগে ভালোবাসা লও। আল্লাহু আকবার, একটু জোরে বলেন। বক্স বন্ধ করো তো দেখি, মাইক বন্ধ করবা না বক্স বন্ধ করবা? সুবহানাল্লাহ। মাইক বন্ধ করে দাও। সুবহানাল্লাহ। আর দিও না, থাক, বসো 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 বসো, মাইক বন্ধ থাক। আপনাদের মনে কষ্ট হইতেছে, আর একটু সময় চলবে ইনশাল্লাহ। এই তো অল্প সময়ের মধ্যে শেষ করব। বাপজিরা আমার, যেই কথা বলতেছিলাম, নবীর মহাব্বত সিনার মধ্যে রাখা দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেন, মুসলমান তুমি হতেই পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার সিনার মধ্যে আমি নবীর মহাব্বত ভালোবাসা, তোমার জান, তোমার মাল, তোমার বেটা, তোমার বিটি, এমনকি দুনিয়ার সবচাইতে আমি প্রিয় প্রাপ্ত না হব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এমন একটা মহাব্বত সে রিক্সা ভ্যানওয়ালার ভিতরে। আমাদের জেলা আমির সাহেব বলেন যে আমি বয়ান করতেছিলাম, সব মানুষ মসজিদে নবীজির মহাব্বতের বয়ান শুনতেছেন। এক পর্যায়ে বয়ান শেষ, সব চলে যাইতেছে, কিন্তু একজন মানুষ আর ওঠে না। উনি হাউমাউ করে কাঁদতেছেন। মুয়াজ্জিন কয়, ভাই সবাই গেল, আপনি যান না কেন? যিনি যান না উনি হলো আমার পীর ভাই বেয়ানওয়ালা। ভাই ওঠেন, চলেন, ওঠেন। আমারে কয়, ওই মুয়াজ্জিনে কইতেছে, ভাই আপনার পায়ে ধরি, আপনি আমাকে দূরে দিয়েন না, আমাকে যে কোনো ত্যাগের বিনিময়ে আজকে একটা রাত এই মসজিদে আমাকে থাকতে দেন।
কি বুঝলেন? যোগাযোগ আছে না নাই? জোরে কোন আছে না নাই? কারে কই আর কারে বুঝাই। বাস উনি থাকলো, মুয়াজ্জিন করলো না, কমিটির নির্দেশ নেই। কমিটি বলছে ঘর তালাবদ্ধ করতে, চুরি হলে কে দোষ দায় নেবে? বলে ভাই চুরি হবে না। বলে না, আমি ভিতর বন্ধ করে দিই, আপনি বারান্দায় থাকেন। বাস বারান্দায় দিল। বাজারে আশিক রসুল, গরিব মানুষ, যদিও গরিব রে, কিন্তু সিনার মধ্যে নবীজির মহাব্বত দিয়ে ভরপুর। এ মুসলমান ভাইরা আমার, সব যখন চলে যায়, রাত্রি যখন গভীর হয়ে গেছে, সব মানুষ যখন ঘুমের ঘরে চলে যায়, একটা কথা যাই না রাখবেন, আমরা তো মনে করি শবে কদর আসে বৎসরে একবার, হ্যাঁ, কিন্তু আল্লাহওয়ালাদের কাছে প্রত্যেকটা রাত হলো শবে কদর। আল্লাহওয়ালাদের কাছে প্রত্যেকটা রাত হলো বাসর ঘর। আল্লাহু আকবার জোরে কোন। সব মানুষ যখন চলে যায়, এই মানুষটা যখন একা একা বসে আছে, দেখি কি করা যায়। বাজান একা একা গিয়া ওযু করছে, ওযু কইরা দুই রাকাত নামাজ পড়ছে, দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহর বান্দা যায় নামাজে বসেছে, মাথার পাগড়িও খুলেছে, টুপিও খুলেছে, বাজান তসবিও বের করেছে, আপনার মেসওয়াকও বের করেছে, আতরও বের করেছে, বাজান জুব্বাটাও খুলে ফেলছে, সব এক জায়গায় করে আল্লাহর পাগল সিনার মধ্যে যখন ঢুকায়া নিছে, বুকের মধ্যে ঢুকায়া নিয়া উপর দিকে তাকায়া লম্বা করে ডাক দেয়, আল্লাহ আমি গরিব দেখাই কি তোমার নবীকে এক নজর আমার দেখার ভাগ্য হবে না। আল্লাহ আমি গরিব দেখাই কি তোমার মদিনায় যাওয়ার আমার কোনো সুযোগ হবে না। আল্লাহ আমি গরিব দেখাই কি তোমার নবীর সাথে আমার মুসাফা করার সুযোগ হবে না। এ বাবা যাই না রাখো ভালো করিয়া, গরিব মানুষটা মনে বড় ব্যথা নিয়ে যখন ঘুমায়, বাজান কানতে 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 যখন ঘুমের মধ্যে চলে যায়, আমি জিজ্ঞাসা করতে চাই, জবান খুলা বলেন তো, চোখের পানি পছন্দ করে কে? আরো জোরে গান কে? জিজ্ঞাসা করতে চাই, চোখের পানির দাম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এ বাপজির আমার, পৃথিবীতে যত আল্লাহওয়ালা চলে গেছেন তাদের জিন্দেগিটা তালাশ করে দেখেন, এমনি আল্লাহওয়ালা হয় নাই। বাজান যার চোখ দিয়ে যত পানি ঝরেছে তার মান আল্লাহর কাছে তত বেড়েছে। আমি এই চোখ দিয়ে অনেক আল্লাহওয়ালা দেখেছি রে, কিন্তু রসুলপুরি হযরতের মতো কান্নাওয়ালা মানুষ আমি দেখি না।
উনি শুধু কাঁদে নাই, হাজার হাজার মানুষ কান্নাওয়ালা বানায় রেখে গেছে, শত শত মানুষ কান্নাওয়ালা বানায় রেখে গেছে। কেন রাখছে? ওনার এক একটা ডাক যেন আরো চুম্বি ডাক, আল্লাহ হু ডাক দেন, আল্লাহ, অন্তর থেকে, অন্তর থেকে আল্লাহ আল্লাহ আল্লাহ। একটা অন্তর থেকে মোহাব্বত নেওয়া, উপর দিকে তাকায়া আল্লাহ আল্লাহ আল্লাহ। মূর্খ আমি, নাদান আমি, কিছু নাহি বুঝি, ওগো আল্লাহ দেন গো আমায় নিসারিয়া রুহানি। আল্লাহ। হুজুর ওয়াজ করবেন করবেন, মাঝে মধ্যে আল্লাহ আল্লাহ করেন, ওয়াজ করবেন করবেন, মাঝে মধ্যে আবার ফোবান কে? আপনারা এত ফোবান কে? বাবারে কি দিয়া বুঝাবো আর কেমনে বুঝাবো? এক এক ফোঁটা চোখের পানি হুর হইয়া বাইর হয়। কান্নাও দশ প্রকারের আছে রে বাবা। এক প্রকারের কান্না আছে বিরহে। বিরহের কান্না কারে কয়? পামু পামু বলে বাপ পাই না, দেখা দেয় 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 না, দেখি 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 না, পামু পামু পাই না। হুজুর পাগলের মতো করেন না, হুজুর আহ আহ করেন না, ওয়াজ করেন, ওদের জন্য নিয়ে আইছি, ওয়াজ করেন। আরে বাবা কেমনে বুঝাই, কি দিয়া বুঝাই, এই ব্যথার কথা কে বুঝবে, কারে বুঝাবো, কেমনে বুঝাই? এই আগুনটা লাগাই আমার কালো মানিক চলে গেছে। প্রিয় সালেক ভাইরা, আপনারা তো অনেক কিছু পাইছেন, আমাকে একটু ভুলে যায় না ভাই। আপনাদের কাছে ডাইকে, আপনাদের কাছে বসতে দিয়েন ভাই। আল্লাহ, কাঁদতে কাঁদতে ঘুমায়, বেচারা ঘুমায়া গেছে বড় আশা নিয়া, মা মেনার বেটারে দেখবে, কোন নবীকে দেখবে, যেই নবী উহুদের ময়দানে মার খাইছে, কোন নবীকে দেখবে, যেই নবী আমার তায়েবের ময়দানে মার খাইছে, কোন নবীকে দেখবে, যেই নবী কাল মাহাশারে যার লাশ মোবারক প্রথম উঠানো হবে, কাদাযুক্ত চেহারা নিয়ে উঠানো হবে। বাজান জিবরিল কয়, সব জায়গায় নবীর কাদা। জিগাবো নবী কাদা কেন? আমার রসুল বলে, জিবরিল, জন্মের পর থেকে নিয়ে বাবার চেহারা দেখি নাই, মার চেহারা দেখেছিলাম কয়েকদিন, বাবার কবর দিকে হারাইছিলাম, মা বাবার আদর সোহাগ পাই নাই। আমার নবী কলিজার টুকরা, আমার জান, আমার প্রিয় রাসূল, উনি বলেন আমি মা বাবাকে দেখি নাই, বাবাকে দেখি নাই, দেখেছি মাকে, আদর সোহাগ বেশি দিন পাই নাই। আমি যখন চল্লিশ বছর হলো নবুয়াতি পাইলাম, চল্লিশ বছর থেকে নিয়ে শুরু করে কাফেরদের এত মার আমি খাইলাম, আমার চাইতে এত মার কোন নবী খায় নাই, কোন নবী এত চোখের পানি জড়াই নাই। এন্তেকালের আগের দিনও নবী আমার অজস্রে কেঁদেছে। জিবরিল যেদিন কবরে শুয়াইছো, ওই দিন থেকে কাঁদতে কাঁদতে আমি কবরের মাটি পর্যন্ত কাদা বানাইছি। খবর দে আমার উম্মতের খবরগুলা কি। আল্লাহ এ বাজার একটু চোখের পানি ছাড়, তুমি কি দেখো না তোমার পাশে কত মানুষ চোখের পানি ছাইরা দিয়ে আল্লাহর ওলি হয়ে যাইতেছে। বাজান তুমি একটু কান্দ। গরিব মানুষটা যায় নামাজে ঘুমায়া গেছে, ঘুমের ঘরে স্বপ্ন দেখে একটা সুন্দর মানুষ বারান্দার দিকে হাইটে আসতেছে। এত সুন্দর মানুষ কোনোদিন দেখি নাই। তার ঘ্রাণ দেয়া পুরো এলাকা মুখরিত হয়ে গেছে। মুরব্বী আমার কাছে আসছে, এসে আমার মাথাটা কোলের মধ্যে উঠাইয়া নিছে। আমি জিগাইছি, মুরব্বী এত সুন্দর আপনার চেহারা, আপনার বাড়ি কোথায়, কোন জায়গায় থেকে আসলেন? মুরব্বী ডাক দিয়া গো, বাবা রে, তুমি যাকে দেখার জন্য পাগল, তুমি যাকে দেখতে চাও, আমি রওজায় থাকতে পারিনি, আমি সেই মা আমিনার ইতিম বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি তোমার সাথে দিদার করতে এসেছি। ও বাবা, আমি আপনাদের কাছে জানতে চাই মুসলমান বাবারা, এই চোখটা কি দেখে নষ্ট করছো? রাসূলুল্লাহকে যারা দেখে না তাদের চোখ চোখ না রে বাবা। ওই নবীকে দেখার জন্য আসেন মাওলার দরবারে এক মিনিটের একটা দরখাস্ত দেই, এটা আখিরি দরখাস্ত না। আমি মুসাফির, মনে হয় দোয়া কবুল হবে। দুইখানা হাত আল্লাহুম্মা আমিন, উঠান দুইখানা হাত, মাথাখানা নত করেন, চোখখানা বন্ধ করেন, কেউ কারোর দিকে তাকায়েন না, কান্দেন কান্দেন। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাসুক রে, একা একা কেমনে থাকবো কবরে। ও বাবা, দুই চোখের বাণী ছাড়িয়ে দাও। ও মাবুদ, শুরু দিয়া মাহফিল এলোমেলো মনে হইতেছিল, আমার মনে হয় পুরাটা মাহফিল এখন কবুল হইয়া যাইতেছে। তা না হলে এত মানুষগুলি কান্দে কেন? আল্লাহ, যারা কাঁদে কার বাবা নাই, এই মজলিসে কার মা নাই। ওরে মাওলা, সবারই সব আছে, আমার মুর্শিদ নাই। আল্লাহ, এই পাগলরা যেখানেই যায় এমন ভাবে সামনে দাঁড়ায়, বুঝ দেওয়ার আর কোনো ভাষা পাই না। অনেক ভাই যাওয়ার লগে লগে গলা ধরে চিৎকার শুরু করিয়া দেয়, কেনই বা দিবে না? আমরা সবাই রুহানি বাপ হারাইয়া ফেলছি। আল্লাহ, তুমি আমাদের নিজেই মুর্শিদ হইয়া যাও। আল্লাহ, একটা মানুষকেও খালি ফিরাইয়া দিও না। ও বাবা, কান্দা মাওলার কবরে যাইও। বলে হুজুর, এত কান্দা কবরে যাওয়া লাগবে কেন? বাবা, কবরে খবর তুমি জানো নি? আল্লাহ রে, কবরে যখন তোমাকে রাখা হবে, রাইকে যখন সবাই চলে আসে, কিতাবের মধ্যে আসে ওই মাইয়া পায়ের স্যান্ডেলের আওয়াজও শুনতে পায়। ওই মাইয়া তখন ডাক দেয় আর কয়, কই যাও, কই যাও? আমার কবরে নিরানব্বইটা সাপ আসিয়া গেছে, কিলবিল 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 করে কামড়ায়, দুই পাশে এমন ভাবে চাপ দিয়া ধরবে, এক পাশের হাত দিয়ে আর এক পাশের মধ্যে ঢুইকা যাবে, আগুন আইসে বইরে যাবে।
কেমনে থাকবি রে? আল্লাহ একটা শ্রোতাকেও তুমি ফেলে দিও না আল্লাহ। আমার প্রত্যেকটা শ্রোতার চেহারা তাকায়া দেখো আল্লাহ। আল্লাহ এই মজলিসে কার বাবা নাই? আল্লাহ এই মজলিসে কার বাবা নাই? ইয়া আল্লাহ কার মা নাই, কার আত্মীয় স্বজন নাই? আল্লাহ একটা মানুষের দোয়া তুমি ফেরত দিও না। ইয়া আল্লাহ যে যা চাই তুমি দিয়ে দাও। আল্লাহ যে যা চাই তুমি দিয়ে দাও। আল্লাহ একটা মজলিসের লোকে খালি ফিরাইয়া দিও না। আল্লাহ এখানে আসে এসেছি আমার তরিকত বোন আল্লাহ মরহুমা বিলকিস, আল্লাহ আমার বোন ছিল, আল্লাহ ও কবরবাসী হয়ে গেছে, ওর উসিলায় শত শত মহিলা পর্দাশীল হয়েছে। আল্লাহ এলাকার কবরস্থানে পাশে দিয়ে আইছি, ওর কবরটা নূরে নূর করে দাও, ওকে জান্নাতে আলা মাকাম দাও, আমার শায়েখ ও মুর্শিদকে বেহেশতে আলা মাকাম দাও, এলাকার সব মাইয়াতকে মাফ করে দাও আল্লাহ। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। একটা মানুষ উঠবেন না, যে যেভাবে আছেন এইভাবে থাকবেন, একটা মানুষ উঠবেন না, উঠবেন না।